আজকে থেকে আপনাদেরকে আমি বলে যাচ্ছি, কেউ হাসবেন না। যারা মোবাইলে কথা বলেন অবৈধ, তারাও একটু এই হাদিসটা দেখেন প্রতিদিন। আমি একবারও কিন্তু বলছি না আপনি কি করবেন, আপনি শুধু হাদিসটা দেখতে বললাম আপনাকে, এই কাজটা করেন। قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি বলেন, আল আইনানি তাজনিয়ান, দুই চোখ জিনা করে, ফাজিনাহুমা আন-নাজরু, দুই চোখের জিনা হলো দেখা। পড়ার টেবিলের সামনে হাদিসটা টানায় রাখেন। নবী বলছেন, এ আমার উম্মত, দুই চোখ, দুই চোখের জিনা হলো দেখা। মোবাইলের মধ্যে অশ্লীল কিছু দেখার আগে আমার নবীর হাদিসের এই প্রথম অংশটা পড়ে নেন। নবী বলেন, দুই চোখ, দুই চোখের জিনা হলো দেখা। আপনি মোবাইলে কিছু করছেন, খারাপ কিছু করবেন, আল্লাহর হস্তে একটু হাদিসটা পড়েন। নবীজি বলেন, আল আইনান জিনাহুমা আন নাজরু, দুই চোখের জিনা হলো দেখা। ওয়াল উজুনান জিনাহুমা আল ইস্তিমা, দুই চোখ, দুই কানের জিনা হলো শ্রবণ করা। যার কথা শোনা হারাম, সরাসরি তার কথা কোনো কারণ ছাড়া যদি আপনি জায়গায় দাঁড়ায় শোনেন, 1-1.5 ঘন্টা রেস্টুরেন্টে গিয়ে বসে শুনলেন, কানের জিনা। মোবাইলও যদি শোনেন, এটা কানের জিনা। বুখারীর 6242 নাম্বার হাদিসটা পড়বেন কারোর সাথে কথা বলার আগে। নবী বলেন, ওয়াল উজুনান জিনাহুমা আল ইস্তিমা। উম্মত, তুমি এখন যার সাথে কথা বলবা, এই উম্মত শোনো, আমি রসুল বলছি, তোমার কানের জিনা হবে। একটু দেখে নিন হাদিসটা। ওয়াল লিসান জিনাহু আল কালাম, জিহ্বার জিনা হলো কথা বলা। নবীর হাদিসটা দেখবেন, আমার নবী আপনাকে বলছে, পড়ার টেবিলে আপনি আসেন, আল্লাহ রসুল আপনাকে বলছে, উম্মত, এই যে জিহ্বা দিয়ে এখন তুমি যার সাথে কথা বলার জন্য মোবাইলটা হাতে নিলা, আধা ঘন্টা 1 ঘন্টা কথা বলবা, আমি নবী বলে গেলাম, এটা তোমার জিহ্বার জিনা।